ইভটিজিংয়ের অপরাধে গ্রামের বিচার সভায় মধ্যমণিতে বসে আছি আমি। সবাই রাগী চোখে আমার দিকে তাকিয়ে আছে। এর মধ্যে বিচারক শফিক সাহেব বলে উঠলেন, আজ আমার মতে কোনো সিদ্ধান্ত নেব না। ইভটিজিংয়ের শাস্তি কি হতে পারে তা আপনারা বিচার সভায় যারা উপস্থিত আছেন সিদ্ধান্ত তারাই নেবেন। কেননা রিদিতা আমার মেয়ে, আর এই ছেলেটা আমার মেয়ের সঙ্গে অসভ্যতামি করেছে। শফিক সাহেবের শরীর রাগে কেঁপে উঠেছে, কেননা প্রতিটা বাবারই এরকম রাগ হওয়া স্বাভাবিক। সে জায়গা থেকে শফিক সাহেবও ব্যতিক্রম নন, তার জায়গায় সে অটুট। দেখুন, আজ যদি এই ছেলেকে আমরা গ্রামবাসী ছাড় দেই তো আজ শফিক সাহেবের মেয়ের সঙ্গে ইভটিজিং করেছে, কাল যে আমাদের মেয়েদের সঙ্গে ইভটিজিং করবে না তার কি কোনো গ্যারান্টি আছে? সুতরাং আমি আজ এই ছেলেটাকে উপযুক্ত শাস্তি কামনা করছি, যাতে এই রকম জঘন্যতম কাজ কেউ আর করতে না পারে। জাহেদ সাহেবের এলাকার বড় নেতা, তিনি এসব কথা বলে ওঠার সঙ্গে সঙ্গে বিচার সভায় সবাই তার কথার একমত হয়ে গেলেন। তার আগে ইভটিজিংয়ের বিষয় পরিষ্কার করে ফেলি, শুনুন তাহলে। আমি রনি হাসান, এবার ইন্টারের দ্বিতীয় বর্ষে পড়ছি। যে মেয়ে আমার নামে নালিশ করেছে তার নাম রিদিতা। আমরা একই ক্লাসে পড়ি। রিদিতার সঙ্গে প্রায় আমার দুই বছরের একতরফা ভালোবাসা ছিল। আমি ভালোবাসলেও রিদিতা আমাকে কখনো ভালোবাসতো না। আপনারা হয়তো ভাবছেন রিদিতা আমাকে ভালোবাসে না বলেই তার সঙ্গে ইভটিজিং করেছি। না, আমি ইভটিজিং করিনি। সত্যি কথা বলতে রিদিতা যেমন ভদ্র তেমন সুন্দরী, যার কারণে কলেজের সব ছেলে তার প্রতি দুর্বলতা ছিল। এর মধ্যে আমিও ব্যতিক্রম হতে পারিনি। সবাই রিদিতাকে পছন্দ করলেও সাহস করে কেউ রিদিতাকে ভালোবাসি কথাটি বলতে পারেনি। কেননা রিদিতার বাবা রাজনৈতিক দলের ভালো ক্ষমতা সম্পন্ন ব্যক্তি। সে চাইলে একজনকে কোনো মিথ্যা মামলার নিমিষেই জেল অবধি পৌঁছে দিতে পারে। কিন্তু মানুষ হিসেবে তিনি আসলে সৎ। একদিন আমার চাচাতো বোন তানিশাকে দিয়ে প্রপোজাল দিয়েছিলাম রিদিতার কাছে। সে প্রতি উত্তরে একটা কথা বলেছিল, আমার বাবা মার পছন্দের ছেলেকে স্বামী হিসেবে মেনে নিতে চাই, কিন্তু এই প্রেম ভালোবাসায় আমি আর বিশ্বাস নেই। তানিশার মাধ্যমে এসব কথা জানতে পেরেছিলাম সেই দিন। তারপর থেকে রিদিতাকে নিত্য নতুনভাবে প্রপোজাল করার চেষ্টা করি। রিদিতাও রেসপেক্ট দিতে লাগলো আমাকে, কিন্তু সেটা অপ্রকাশিতভাবে। মনের কোণে জায়গা হয়েছিল। হঠাৎই একদিন দুর্জয় এসে বলল, দেখ দোস্ত, তোকে ভালোভাবে বলছি, তুই রিদিতার জীবন থেকে সরে যা, নইলে তার ফল ভালো হবে না, এই আমি বলে দিলাম। তুই কি আমাকে ওয়ার্নিং দিচ্ছিস? হুম, তুই যা ভাবিস তাই। ঠিক আছে, তাহলে দেখি রিদিতাকে আমি ভুলতে পারবো না, আমিও দেখি তুই কি করতে পারিস। ভুল করলি দোস্ত, তুই আমাকে ভালোভাবে চিনিস না।
আমি কতটা ডেঞ্জারাস হতে পারি সেটা আমি নিজেও জানি না। ধুর, কি করতে পারিস করিস যা। সেই দিন দুর্জয়ের সঙ্গে কথা কাটাকাটি করে আসছিলাম। তবে দুর্জয়ও নাকি হৃদিতাকে ভালোবাসে সেটা আমি জানলেও আমি আমার জায়গায় অটুট আর দুর্জয় দুর্জয়ের জায়গায় অটুট। এদিকে হৃদিতার সঙ্গে রিলেশনটাও প্রায় এগিয়েছিল আমার। এর পিছনে আবার আমার চাচাতো বোন তানিশার সাহায্য এগোতে পেরেছি। ভালোই চলছিল দিনগুলো। কলেজে ক্লাস শেষ করে ক্রিকেট খেলতেছিলাম। এমন সময় হৃদিতা কান্না করে আমার সামনে এসে দাঁড়িয়ে বলতে লাগলো, ছি রনি ছি, তোমার মনে এই ছিল। তোমাকে আমি ভালোবাসিনি ঠিকই, কিন্তু মানুষ হিসেবে তোমাকে ভালো ভেবেছিলাম। আজ এর প্রতিদান দিলে। তার হাতে চিঠি ধরিয়ে দিয়ে বলল। আর এদিকে হৃদিতা কান্না অবিরত চলতেই থাকলো। সেই মুহূর্তে কেমন জানি চুপসে গিয়েছিলাম, কি যেন হচ্ছে এসব। চিঠিতে তো ভালো কিছুই লেখা ছিল, কিন্তু হৃদিতা কান্না করার মতো তো কিছুই বুঝতে পারছি না। তারপর নিজেকে সামলে নিজের হাতে চিঠিটা নিয়ে ভালোভাবে লক্ষ্য করতে আকাশ ভেঙে পড়ল যেন আমার মাথার উপর। হায় আল্লাহ, চিঠিতে এসব নোংরা কথা কেন উল্লেখ করা আছে? আমি তো এসব কথা কল্পনাও তো করতে পারি না, তাহলে লিখব কিভাবে? তাছাড়া এখানে হাতের লেখার ধরন আর আমার হাতের লেখার ধরন হুবহু সেম, আমার হাতের লেখার মতোই। চিঠিটা পড়ে তারপর কাঁপা কাঁপা স্বরে বলে উঠলাম, হৃদিতা বিশ্বাস করো, তোমার জন্য চিঠি আমি ঠিকই লিখেছিলাম, কিন্তু এসব বাজে নোংরা কথা আমি লিখিনি। হয়তো কেউ আমাকে ফাঁসাচ্ছে। এ কথা বলতে হৃদিতা সবার সামনে থাপ্পড় মেরে দিল আমাকে। আমাকে কি বোকা পেয়েছো? আমি তোমার হাতের লেখা এর আগেও পড়েছি। এই নিয়ে আমার কাছে দশ বার চিঠি এসেছে তোমার। আগের চিঠিগুলো পড়ে বুঝতে পারতাম যে তুমি আমাকে ভালোবাসো, কিন্তু আজ যে এ চিঠি দিয়েছো সেটা দিয়ে আমি বুঝতে পারছি তুমি কেমন ছেলে। হৃদিতা, আমি সত্যি বলছি, তোমার নামে কোনো নোংরা চিঠি লিখিনি। হয়তো কেউ আমাকে ফাঁসাচ্ছে। তুমি আমাকে বিশ্বাস করো প্লিজ। আজই আব্বুর কাছে বিচার দেব তোর নামে, নালিশ করব তোর নামে। আজ আমি তোর লুচ্চামিগিরি আমি বন্ধ করার ব্যবস্থা করব, আর সেটা আজই। হৃদিতা এই বলে চলে গেল। এর মধ্যে তানিশা এসে বলল, চিঠিতে এসব কি লিখেছিস তুই? তানিশা, বিশ্বাস কর এইসব আমি লিখিনি, আগের মতোই লাভ লেটার দিয়েছি। চুপ কর, আর একটা কথাও বলবি না তুই। তোর এই রিলেশনের জন্য আমি কি না করেছি। আজ কেমন করে পারলি হৃদিতাকে বাজে কুপ্রস্তাব দিতে? শেষে তানিশাও আমাকে অবিশ্বাস করে চলে গেল। সারা দিন চিৎকার করে মরে গেলেও কেউ আমাকে বিশ্বাস করবে না। কি আর করব, চুপ করে মাটির দিকে তাকিয়ে আছি। এর মধ্যে দুর্জয় একটা ডেঞ্জারাস হাসি দিয়ে বলল, ছি ছি দোস্ত, তোর দ্বারা এই সব জঘন্য কাজ আমি মোটেও আশা করিনি। এই বলে শয়তানের মতো হেসে সে চলে গেল। এবার বুঝতে পারলাম এই সব কিছুর মধ্যে দুর্জয় আছে, কিন্তু এ সকল কিছু বললে কি আমার কথা সবাই বিশ্বাস করবে? কখনোই না। তারা ভাববে অপরাধী অপরাধ করেছে, সে নিজেকে নির্দোষ করার প্রমাণ করবে, এটাই স্বাভাবিক। কিন্তু এখন আমি দোষ না করেও দোষী হয়ে গেলাম। এই ছিল কয়েক ঘন্টা অতীতের কথা, এখন বাস্তবে ফেরা যাক। তারপর বিচার সভায় কাকা কাকি তারা আসলো। তারাই আমাকে লালন পালন করে বড় করেছে। মাঝে মধ্যে বাবা মার কথা জিজ্ঞাসা করলে কাকি মন খারাপ করে বলতো, আমরা কি তোর বাবা মার মতো না? হ্যাঁ, তা তো বটেই। তাহলে বাবা মার কথা জিজ্ঞাসা করিস কেন? তারপরেও বাবা মার ব্যাপারে জানতে হবে না? আমি চাই না তোর বাবা মার অতীত কাহিনী বলে তোকে মন খারাপ করাতে। এর জন্য তো বিষয়টা গোপন রেখেছি, বুঝতে পারছিস না কেন? তাছাড়া আমরা তোকে খুব ভালোবাসি, আমার মেয়ে তানিশার থেকেও তোকে আমরা আদর যত্ন বেশি করি। তাহলে অতীতের কথা শুনে মন খারাপ করে লাভ আছে? আচ্ছা ঠিক আছে, আর জিজ্ঞাসা করব না এই সব কথা। ব্যাস, কাকি না করায় আমি আর তাকে কখনো বলতে বাধ্য করিনি, তাই এ বিষয় আজও আমার কাছে অজানা। তারপর কাকা কাকি তারা বিচার সভায় এসে শফিক সাহেবের দিকে তাকিয়ে জিজ্ঞাসা করতেই তারা চিঠিটি তাদের হাতে ধরিয়ে দিল। ব্যাস, কাকা কাকিও নিশ্চুপ হয়ে গেল, তাদের মুখের ভাষা যেন হারিয়ে ফেলেছে। তারপর শফিক সাহেব তার মেয়েকে ডেকে আনে বিচার সভা। এই ছেলে কি তোমাকে চিঠিতে বাজে প্রস্তাব দিয়েছে মামুনি? জি আব্বা, এই ছেলেই দিয়েছে। রহমান, এবার তুমি কি তোমার ভাতিজিকে শাস্তি দেবে নাকি আমি দেব? তাছাড়া গ্রামবাসী তো দেখুক, আর কেউ যেন এইরকম ইভটিজিং করতে না পারে। আপনার যা ভালো মনে হয় তাই করুন। কাকা এই বলে চোখের পানি মুছতে মুছতে চলে গেল কাকিকে নিয়ে। আমি অসহায়ের মতো মাটির দিকে তাকিয়ে রইলাম। সালাম, তুমি গিয়ে কাঁচা বেত ভেঙে নিয়ে আসো। এলাকার বড় নেতাকে জাবেদ সাহেব বলে উঠল। ব্যাস, কথাটা শোনা মাত্রই চুপসে গেলাম। ব্যাস, তারপর এলাকার বড় নেতা সে বেত দিয়ে দশটা হাতে শক্তিতে আঘাত করলো। আর এদিকে বেতের আঘাত সহ্য করতে না পেরে একটু সাইড হয়ে সরে দাঁড়াতেই চোখের কোণে সজোরে আঘাত লেগে এ চোখ থেকে রক্ত বের হতে লাগলো। এ অবস্থা দেখে শফিক সাহেব বলল, জাবেদ ভাই থাক, ছোট মানুষ, এবার ওর ভুল বুঝতে পেরেছে। এই ছেলে, যাও হৃদিতার কাছে গিয়ে সরি বলো এবং সেই সঙ্গে এটাও বলো তার আশেপাশে আর ঘুরঘুর করবে না। তারপর হৃদিতার সামনে গিয়ে বললাম, হৃদিতা, আমার ভুল হয়ে গেছে, আমি আর তোমাকে বিরক্ত করব না। কান্না করে বলে ফেললাম। মারের আঘাতগুলো না যতটা কষ্ট পেয়েছি তার চেয়ে কষ্ট মান সম্মান ধুলোয় মিশে গিয়েছে সেটা ভেবেই অঝোরে কান্নায় ভেঙে পড়লাম। আমার এমন করুণ অবস্থা দেখে হৃদিতা মাথা নিচু করে ফেলল।
সে হয়তো চাইছিল আমাকে শাস্তি দিতে, কিন্তু এভাবে যে সব হয়ে যাবে সেটা হৃদিতা কল্পনা করেনি। বিচার শেষ করে চলে গেল সবাই এবং হৃদিতার বাবা শরীফ সাহেব এসে বলল, এই ছেলে, তুমি এটা ভেবে নিও না আমার মেয়ের সঙ্গে ইভটিজিং করার অপরাধে একটু বেশি শাস্তি দিলাম, এটা কিন্তু না। আমার মেয়ের জায়গায় অন্য কেউ থাকলেও আমি সেটাই করতাম। শরীফ সাহেব কিছুটা অনুশোচনা নিয়ে বললেন, আপনার বিচারে যা হয়েছে তাই শাস্তি দিয়েছেন, এখন আর মানবতার কথা আমাকে বলতে হবে না। অনেকটা রেগে শরীফ সাহেবের মুখের উপর কথা বলে আসছিলাম। অপরদিকে হৃদিতা শুধু নীরব দর্শকদের মতো দেখেই যাচ্ছে। এখন আর হৃদিতার প্রতি ভালোবাসা বিন্দু পরিমাণ আসে না, যা আছে সব ঘৃণায় পরিণত হয়েছে। কিন্তু আজ এটা বিষয় কোনোভাবেই মেনে নিতে পারছি না। দোষ করলো দুর্জয়, আর সেটার শাস্তি পেলাম আমি। এখন এসব ভেবেই বা কি হবে? দুর্জয় তো হৃদিতাকে পাবার জন্য এই গেমটা খেলেছে। আমি চাইলে দুর্জয়কে সবার সামনে তার আর আসল চেহারা দেখাতে পারতাম। ব্যাস, সব ভাগ্য বলে মেনে নিয়ে বাড়ির গেটে ঢুকতেই আমার রুম থেকে ভাঙচুর করার শব্দ পেয়ে পেলাম। ব্যাস, দ্রুত আমার রুমে গিয়ে লক্ষ্য করে দেখলাম তানিশা আমার ব্যবহারকৃত জিনিসগুলো ও ফ্লোরে ফেলে দিয়ে ভেঙে চুরে ফেলেছে, সেটাতেও আবার আগুন লাগিয়ে পুড়িয়ে দিয়েছে। তানিশাকে কিছু জিজ্ঞাসা করতেই কাকা সামনে এসে যা বলল তা শুনে এ মাথা চক্কর দিয়ে উঠল।